থেকে মিস করছি। কে আসবে, কে আসবে?
প্রেমের তাজমহল মনির খান।
আমরা কি গেস করতে পারি? আচ্ছা, এখানে মনির খানের সবচেয়ে বড় ভক্ত কে? পুরো রিয়াদ সিটি জুড়েই তার ভক্ত।
সবাই নাচো, সাথে প্রতিদিন নাচবো, এখন নাচো।
আমার এতটুকু করার কথা ছিল না, শুধুমাত্র আপনাদের জন্য। আমি এখন thank you.
লোহা তো নয় টাকা দিয়ে বানানো জেলখানা, জেলখানাতে শ্রম দিতে হয় আমায়। গলায়। পাখির সনে আমার সনে হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম ইচ্ছে যত, একটা ময়না পাখি সেই বাসা। পরিচিত জন যারা, তারা হয়তো চিনবেন। মীর সাহেবের বাড়ি বলেই এলাকার লোক ডাকত। ব্রিটিশ আমলে তৈরি বাড়িতে মীর পরিবার থাকত। কলেজ যাবার পথে আমি দেখতাম শুধু চেয়ে, হঠাৎ দেখি এই বাড়িতেই পরীর মতো মেয়ে। মেয়েটার নাম আরেকবার চিৎকার করে মেয়ে অঞ্জনা, অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। কোথায় বন্ধুরা, কোথায়? অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। 40/5 24 নম্বর পরিচিত জন যারা, তারা হয়তো চিনবেন। পীর সাহেবের বাড়ি বলেই এলাকার লোক জানত। ব্রিটিশ আমলে পরিবার থাকতো। কলেজে যাওয়ার পথে আমি দেখতাম হঠাৎ দেখি এই মাটিতেই পরীর মতো মেয়ে। মেয়েটার নাম আমার জীবন চার আনা ঘুমে, দুই আনা প্রেমের ও জীবন তো আর দুই আনা, ও জীবন তো আর দুই আনা। সেই থেকে বাম বুকে রেখেছিলাম বুকে, স্বপ্ন ছিল এই মনে। ও নারীর হৃদয় যেন পবিত্র মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছাইয়াছি জয়নাবের বাটি রে, জয়নাবাদের বাটি। আছো মোনাজাতে, বলিছে জোড়া হাতে, আছো মোনাজাতে, বলিছে জোড়া হাতে, আখেরাত পরেও যেন আমার সে ভালোবাসে। চারিদিকে রাখবি নজর, সেই না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর, সেই না যেন দেখতে আসে।
মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল। হাতুড়ি দিয়া পাথর কুচি যেমন কইরা করে হায়, তেমন দুঃখের হাতুড়ে মাগো মারছে মানুষ কলিজা। হাতুড়ি দিয়া পাথর কুচি যেমন কইরা করে হায়, তেমন দুঃখের হাতুড়ে মাগো মারছে মানুষ কলিজা। মাগো অনেক ক্ষুধা পেটে আমার।